রীতিমতো ব্যান্ড বাজিয়ে পটকা ফাটিয়ে শহর পরিক্রমা করে সরকারি চাকুরে ছেলেকে বরণ। বাড়িতে এই প্রথম কোনো সরকারি চাকরি, তাও আবার কেন্দ্রীয় সরকারের অধীন সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের সাব ইন্সপেক্টর। স্বাভাবিকভাবেই উৎসাহ চরম পর্যায়ে, তাই খুশিতে আত্মহারা হয়ে সদ্য চাকরিপ্রাপ্ত ছেলেকে ব্যান্ড পার্টি সহ বোমা পটকা ফাটিয়ে স্বাগত জানালো তার পরিবারের লোকসহ পাড়া প্রতিবেশীরা। এই দৃশ্য অবাক চোখে কৌতূহল সহকারে দেখলেন গয়েরকাটাবাসী। গয়েরকাটার সমাজপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ শাহবাজ হোসেন দুই হাজার কুড়ি সালে স্নাতক এই পড়ুয়া দুই হাজার বাইশ সালে স্টাফ সিলেকশন কমিশনের প্রথমবার পরীক্ষা দেন, দিয়ে পাশ করেন। সদ্য ট্রেনিং শেষে চাকরিতে জয়েন করে ছুটিতে বাড়ি ফিরেছেন শাহবাজ। শনিবার সন্ধ্যাবেলা হঠাৎ ওই ব্যান্ড পার্টি সহ বাজি পটকা ফাটিয়ে পুলিশের ড্রেস পরিহিত এক যুবককে নিয়ে এলাকা পরিক্রমা করতে দেখা যায় বাড়ির লোকসহ পাড়া প্রতিবেশীদের। ঘটনা চাক্ষুষ করতেই কৌতূহলী হয়ে পড়েন প্রত্যক্ষদর্শীরা। ঘটনা জানতে কয়েকজন ব্যক্তি পিছু নেন সেই শোভাযাত্রার। ধীরে ধীরে আসল ঘটনা প্রকাশ্যে আসে। শাহবাজের পরিবার ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের পারিবারিক ইতিহাসে সরকারি চাকরি করার ঘটনা নেই। শাহবাজের কাকা ফিরোজ মনসুরির প্রতিক্রিয়া, আমাদের পরিবারে এই প্রথম চাকরি, ভাইপো সরকারি অফিসার হয়েছে, এই খুশি কি ধরে রাখা যায়? তাই তো এত কিছুর আয়োজন।
এসএসসি সিপিও এক্সাম।
ক- কবে হয় পরীক্ষাটা?
এই এক্সামটা এসএসসির দ্বারা করা হয়, আর কমসে কম বছরে একবার করে হয়, যদি এসএসসি রানিং অবস্থায় যদি থাকে।
আচ্ছা। না, আপনি আপনি কবে দিয়েছিলেন? আপনি কবে দিয়েছিলেন?
আমি দিয়েছিলাম দু হাজার বাইশে দিয়েছিলাম লাস্টে, নভেম্বর নভেম্বর মাসে।
আচ্ছা, আজকে কি জয়েন জয়েন করেছেন?
তারপরে আজকে আমার ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, ছুটিতে আসছি আমি।
আচ্ছা আচ্ছা, জয়েন করবে। আচ্ছা, তো এই যে বা পরিবারের তক- তরফ থেকে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এক্সপেক্ট করিনি এত কিছু করে রাখবেন এরা, তো করলো, খুব ভালো লাগলো।
আচ্ছা
আর পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীরাও ছিল এখানে, সবাই দেখলো, সবাই welcome করলো আমার, খুব ভালো লাগলো, খুশি লাগলো।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ শাহবাজ হোসেন।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ির সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।
আমাদের ফ্যামিলিতে একটা লাগে, এই জন্যই হয়েছে।
আচ্ছা, মানে বাড়িতে কি হয়েছিল, মানে কে চাকরি পেয়েছে?
এটা আমার বড় দাদার ছেলে, আমার ভাস্তা, আমার ছেলে।
বাড়িতে এই চাকরি, এত বড় চাকরি কি প্রথম?
হ্যাঁ, প্রথম। আমাদের পুরা অল ফ্যামিলির মানে প্রথম চাকরি।
মানে
আমাদের গোষ্ঠীতে প্রথম।
হ্যাঁ, না না, ঠিক আছে।
মানে সে- সেই সেই আনন্দেই এই ব্যান্ড পার্টি এত আয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে বাড়ির একজন আহ, ছেলে চাকরি পাওয়া?
খুব ভালো, খুব আনন্দ, এত মন খুশি কি এখন আর বলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ফিরোজ মনসুরি।